সকাল 10:30 বাজে তখন আমরা এই নীল সাদায় মোড়া গঙ্গাসাগরে এসে উপস্থিত হলাম। অনেক ভান্ডারা রয়েছে, অনেক ফ্রিতে থাকার আশ্রম রয়েছে, ভারত সেবাশ্রম তো রয়েইছে, তার সঙ্গে সরকারি আবাসনও রয়েছে, অসংখ্য হোটেল রয়েছে থাকার জন্য। কিন্তু আমরা থাকবো না, আমরা আজকে গঙ্গাসাগরে স্নান করেই আমরা ফিরে যাব। চলেছি স্নানের ঘাটের উদ্দেশ্যে। আমাদেরকে এখানে সিভিক ভলেন্টিয়াররা বললেন এই ঘাটটা সামনে হবে, আর এই ঘাটটা এখন খুব ভালো নতুনভাবে ব্যবস্থাপনা করা হয়েছে, তো আমরা সেদিকেই যাচ্ছি। বেশ ভালো ব্যবস্থায় আছে, স্নান করে কাপড় ছাড়ারও আলাদা ব্যবস্থা করা আছে। স্নান সেরে আমরা এবার যাব কপিল মুনির আশ্রমের দিকে রওনা হতে। এক অসাধারণ অনুভূতি গঙ্গাসাগরে স্নান করার পর। আসলে মকর সংক্রান্তির দিনই তো মা গঙ্গা এসে সমুদ্রে মিলিত হয়েছিলেন, তাই ওই দিন ওই স্নানের বিশেষ মুহূর্তে স্নান করার ঢল লেগে থাকে। দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ সেখানে আসেন পুণ্য স্নানের উদ্দেশ্যে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাসে নবকুমারও এই গঙ্গাসাগরেই পথ হারিয়ে ফেলেছিলেন। তাকে এখানেই কপালকুণ্ডলা বলেছিল, পথিক তুমি পথ হারাইয়াছ। আমার বরেরও সেই একই অবস্থা। আমার সব জানতা বর অনেক দিন আগেই গঙ্গাসাগরে এসেছিল, কিন্তু সে যে স্নানের ঘাটে স্নান করেছিল সেই ঘাটটা সেটা ছিল না, ফলে সেই ঘাটটা সে খুঁজতে শুরু করেছে। আর এখানে অসংখ্য নাগা সাধু এসেছেন, তাদের কাছে গিয়ে অনেক পুণ্যার্থী আশীর্বাদ নিচ্ছেন। আমি তার থেকে একটু দূরে থাকলেও চলে এলাম কপিল মুনির আশ্রমের মধ্যে। সাংখ্য দর্শনের প্রবর্তক কপিল মুনি দীর্ঘদিন গঙ্গাসাগরের এই নির্জন উপকূল অঞ্চলে তপস্যা ও ধ্যানে নাকি নিমগ্ন ছিলেন। এই সময় গঙ্গাসাগর ছিল গভীর অরণ্য ও নির্জন সাধনভূমি। আর এই জায়গাটিতে মকর সংক্রান্তির দিন এখানে সন্ধ্যা আরতি হওয়ার জন্য স্টেজ বাঁধা চলছে। আর এটাই সেই পুরনো কপিলমুনি আশ্রমের সামনে গঙ্গার স্নানের ঘাট।